টিপস। কয়টি? পাঁচটি টিপস। এই পাঁচটি টিপস আপনাদের সামনে বলে যাব, পাঁচটি টিপস বলে যাব, পাঁচটি মানতে হবে আপনাকে। এই দেন দেন ওই সাইডে, হ্যাঁ লাস্ট বেঞ্চ, এদিকে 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 খেয়াল করুন। পাঁচটি টিপস, কয়টি? পাঁচটি। পাঁচটি টিপস আপনার মনে রাখতে হবে, আদায় করা, শুকরিয়া। বোঝা গেল? প্রতিদিন ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ, নতুন সকাল পাইছেন আলহামদুলিল্লাহ, মুখে জবানে সব সময় কি থাকবে? আলহামদুলিল্লাহ। অনেকে যদি বলা হয় ভালো আছেন ভাই, বলে আছি ভাই। এই বেটা আছি ভাই,
আলহামদুলিল্লাহ।
খাওয়া খাইবেন আলহামদুলিল্লাহ, পড়বেন পড়া মুখস্থ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আপনি সদা সদা সর্ব অবস্থায়, আপনি সদা সর্ব অবস্থায় আলহামদুলিল্লাহ পড়বেন। এই ইউটিউবার ভাই ভালো করে প্রচার করবেন, সকলের জানা দরকার, ভালো করে ভালো করে প্রচার করবা, ভালো করে। দুই নাম্বার, খাবারের আগে বিসমিল্লাহ পড়বেন। খাবারের আগে কি পড়বেন? বিসমিল্লাহ পড়বেন। খাবারের আগে অনেকে বিসমিল্লাহ বলতে ভুলে যায়, ঠিক না? কারণ ভুলে গেলে কি করবেন? বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু। বোঝা গেল? এই পাঁচটি টিপস ভালো করে প্রচার করবা, ভালো করে। খাবার আগে বিসমিল্লাহ, খাবার পরে আলহামদুলিল্লাহ। খাবারের আগে যদি বলতে ভুলে যান বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহু, ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন বোঝার তৌফিক দান করেন। তৃতীয় নাম্বার, প্রতিদিন তিনটা নিয়ামত মনে করা, সুস্থতা, পরিবার এবং কি খাবার। সুস্থতা, পরিবার, খাবার, প্রত্যেকদিন মনে করতে হবে। সুস্থতা, পরিবার, খাবার, সুস্থতা, পরিবার, খাবার। সুস্থ আছেন আলহামদুলিল্লাহ। আজকে আমি সুস্থ আছি, এখানে আসতে পারছি, আমার পরীক্ষা দেওয়া, পরীক্ষা দিতে পারছি, পরীক্ষা দেওয়ার পরে আমি এখানে আসছি। তাহলে বোঝেন শুকরিয়া আদায় করবেন, সুস্থ থাকলে শুকরিয়া আদায় করবেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাকে পরীক্ষা দেওয়াইছে, পরীক্ষা সকল সাবজেক্ট মানে সকল বিষয়ে যেগুলো প্রশ্ন আসছে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক সুন্দর আছে, দিতে পারছে আলহামদুলিল্লাহ। পরীক্ষা দিচ্ছি, তারপরে আবার এখানে এই প্রোগ্রামে আসছি, তাহলে বোঝেন আল্লাহ তাআলা এখানে আসাইছে আলহামদুলিল্লাহ। সুস্থতা, সুস্থতা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পরিবার, পরিবার পাইছেন আলহামদুলিল্লাহ। এরপরে কি খাবার, খাবার পাইছেন আলহামদুলিল্লাহ। বোঝা গেল? চতুর্থ নাম্বার, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন। সব সময় আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করবেন যে আল্লাহ তাআলা খাওয়াচ্ছে পড়াচ্ছে, এই হাতটা দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। চোখ দিয়েছেন কে? আল্লাহ দিয়েছেন। সব যদি আল্লাহ দেয় তার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? আল্লাহ কি টাকা চাইতেছে? চাইতেছে না। আপনার শরীরে যেগুলো দিয়েছে আল্লাহ তাআলা, এগুলো কোটি কোটি টাকা পার হয়ে যাবে, ঠিক কিনা? কোটি কোটি টাকা পার হয়ে যাবে। তাহলে বুঝেন, আপনার চোখ যদি বিক্রি করা হয়, টাকার টাকার চাই, কোটি কোটি টাকার চাইতেও মূল্য একটা চোখের, ঠিক কিনা কন? টাকা তো দূরত থাক, চোখ একজন সৃষ্টি করে দেখ দেখি পারবে? পারবে? কোনো বাপের বেটা আছে, মায়ের বেটা আছে? পারবে না। এই লাস্ট বেঞ্চ, লাস্ট বেঞ্চ, এদিকে এদিকে। এই জন্য আল্লাহ তাআলার কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করবেন। আল্লাহ তাআলার কি কৃতজ্ঞতা শুকরিয়া আদায় করবেন। পঞ্চম নাম্বার, কাউকে হাসি বা সাহায্য করলে মনে করা এটা আল্লাহর নিয়ামত, শুকরিয়া হিসেবে শেয়ার করা। আল্লাহর নিয়ামত। কাউকে হাসি বা সাহায্য করলে, হাসি বা সাহায্য করলে এটা নিয়ামতে নেবেন, শেয়ার করবেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া হিসেবে শেয়ার করবেন, আলহামদুলিল্লাহ। প্রত্যেক অবস্থায়, প্রত্যেক প্রত্যেকটা অবস্থায় আপনি শুকরিয়া আদায় করবেন, এটা আপনার দায়িত্ব। পাঁচটি টিপস, পাঁচটি আজকে বলে গেলাম, পাঁচটি। আগামীতে আল্লাহ বাঁচালে অবশ্যই ইনশাআল্লাহ আরো বিভিন্ন টিপসগুলো আপনাদের কাছে শেয়ার করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এর আল্লাহ তাআলা এই গোলামকে, তার গোলামকে এরকম ভাবে দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যেন সকলকে শুকরিয়া এই পাঁচটি আমল করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।